मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
আলহামদুলিল্লাহ, মহান খালিক ও মালিক আল্লাহ জাল্লা শানুহুর পাক দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আজকে আমাদেরকে এই পবিত্র রসুলে পাকের মিলাদুন নবীর মাহফিলে বসার আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে। দরুদ পড়ি, সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকে এমন একটি দিন, এমন একটি দিন যে দেখবেন প্রত্যেকটা দেশের জন্যে, শুধু বাংলাদেশ বলে না, প্রত্যেকটা দেশেরই জন্যে একটা ইন্ডিপেন্ডেন্স ডে থাকে, স্বাধীনতা দিবস। প্রতিটা দেশের বছরে একটা নির্দিষ্ট তারিখে তারা স্বাধীনতা উদযাপন করে। প্রত্যেকটা দেশেরই একটা স্বাধীনতা দিবস রয়েছে, বাৎসরিক দিন রয়েছে। কিন্তু এটা যেই দিন মনে করেন, উদাহরণস্বরূপ যেদিন পাকিস্তানের স্বাধীনতা দিবস, সেই দিন কি ইন্ডিয়া পালন করবে? যেদিন আমেরিকার স্বাধীনতা দিবস, সেদিন কি জাপান পালন করবে? যেদিন যেদিন মনে করেন ইন্ডিয়ার স্বাধীনতা দিবস, সেদিন কি পাকিস্তান মানাবে? মানাবে না। তার কারণ দেশ ভিন্ন ভিন্ন, যে যার স্বাধীনতা উদযাপন করে যেই দিনে। একটা সময় আরব জাহান থেকে নিয়ে সমস্ত বিশ্বের মধ্যে আয়ামে জাহেলিয়া, অন্ধকার, এই যুগের নামই দেওয়া হয়েছে অন্ধকার। তার মানে বুঝতে পারেন, দিনের বেলা সূর্য তো উঠে, সূর্য তো দেখা যায়, কিন্তু মানুষের ভিতরে মানবতা পাওয়া যায় না। সূর্যের আলো পাওয়া যায়, মানুষের ভিতরে হেদায়েতের আলো পাওয়া যায় না। এমন একটা সময় লোকেরা এই যুগের নামই রেখেছে অন্ধকারের যুগ, আইয়ামে জাহিলিয়া। তার কারণ সাইয়্যিদানা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনি একজন আল্লাহর নবী, ইনি একজন আল্লাহর নবী। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি একজন আল্লাহর নবী। প্রেরণের দিক থেকে ঈসা আলাইহিস সালাম এসেছেন আগে। ঈসা আলাইহিস সালামের আসার পরে আল্লাহর নবী তাশরিফ এনেছেন বারোই রবিউল আউয়ালে। কিন্তু সময়ের ব্যবধানে সময়ের ব্যবধানে চলে গিয়েছে পাঁচশো বছর। কত? পাঁচশো বছর। ঈসা রুহুল্লাহ যেদিন ওফাত হন, ইনি তো আমাদের মতো ওফাত হন নাই, ইনাকে ঈসা মসিহ যারা বলে, ইনাকে আসমানের মধ্যে তুলে নেওয়া হয়েছে, ইনাকে সশরীরে আসমানে তুলে নেওয়া হয়েছে। তো এরকম তো নজির নাই যে একজন আসবেন ওয়াফাত না হয়ে তিনি চলে যাবেন, কিন্তু ঈসা রুহুল্লাহ যে চলে গিয়েছেন, ওনাকে আল্লাহ পাক আখেরি জামানার এক সময়ে আবার ধরার বুকে পাঠাবেন, সেই সময়ে তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হয়ে আসবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি তখন ঈসা আলাইহিস সালাম আর নবীর প্রকাশ নয়, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহর কি হবেন? উম্মত হয়ে তশরিফ আনবেন ধরার বুকে। তো এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আড়াল হয়ে যাওয়া, চলে যাওয়া, তারপর থেকে নিয়ে পাঁচশো বছর পার হয়ে গেল, আর কোন নবী রসুল ধরার বুকে আসেন নাই পাঁচশো বছর। তাহলে চিন্তা করেন এই পাঁচশো বছরে কত কি পরিবর্তন হতে পারে, কত কি। কেউ তারা বনি ইসরাইলরা পথভ্রষ্ট হয়ে গেল, কেউ ইহুদি হয়ে গেল, কেউ নাসারা হয়ে গেল। আজকে যারা ইহুদি, আজকে যারা নাসারা, এরা প্রত্যেককে এক সময় নবীকে মাননেওয়ালা ছিল, কিন্তু সময়ের পরিবর্তনে সময়ের পরিবর্তনে আস্তে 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 তারা কেউ ইহুদি হয়ে গেছে, কেউ নাসারা হয়ে গেছে। এইভাবে পাঁচশো বছর চলে গেল। এই অন্ধকারের সময়ে যে অতিবাহিত হলো, এরপরে দেখুন এমন একটা সময়ে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু যখন অন্ধকার এমন একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, অন্ধকার যখন এমন একটা রূপ ধারণ করেছে যে মানুষ হেদায়েত পাওয়ার মতো কেউ নাই, হেদায়েত দেওয়ার মতো কেউ নাই, এমন একটা অন্ধকারের সময়ে আল্লাহ জাল্লা শানুহু এই ধরার বুকে মক্কার জমিনের মধ্যে এই বারোই রবিউল আউয়ালে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। উনাকে আমাদের মাঝে পাঠিয়ে দিলেন। তো যখন আল্লাহর নবীকে আমাদের মাঝে পাঠিয়ে দিলেন, তো যার কারণে ওই যে বললাম, এক একটা দিবসের এক একটা দেশের জন্যে স্বাধীনতার একটা দিবস রয়েছে। আল্লাহ পাক যখন আল্লাহর হাবিবকে বারোই রবিউল আউয়ালে পাঠিয়ে দিলেন, পাঠানোর পরে শুধুমাত্র আরব নয়, শুধুমাত্র আজম নয়, শুধুমাত্র আমেরিকা না, শুধু পাকিস্তান না, শুধু ইন্ডিয়া না, বারোই রবিউল আউয়াল এমন একটা দিন যেই দিন সারা বিশ্ব কাফের মুশরিক থেকে স্বাধীন হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
কাফের মুশরিকদের থেকে স্বাধীন হয়ে গেছে মানুষেরা। এটা মনে করেন না যে বারো রবিউল আউয়ালে শুধুমাত্র আমরা এই মুসলিম ভাইরা একজন আরেকজনকে রসুল পাকের বেলাদতের ঈদ মোবারক জানাই। ইতিহাস গ্রন্থের মধ্যে লিখিত রয়েছে হাজার পাঁচশো বারোশো সাতশো আটশো বারোশো বছর আগে যে কিতাবগুলো লেখা হয়েছে সেখানে লেখা হয়েছে যে রসুল পাকের বেলাদতের সময় শুধু মানুষ নয়, পানির মধ্যে, সাগরের মধ্যে, সাগরের মধ্যে, নদীর মধ্যে, পুকুরের মধ্যে যে মাছগুলা চলাচল করে সাগরের মধ্যে, নদীর সাগরের মাছেরা একজন আরেকজনকে মোবারকবাদ জানাচ্ছেন যে আজকে আমাদের নবী ধরার বুকে চলে এসেছেন ঈদে মিলাদুন্নবী। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাগরের মধ্যে মাছেরা একটা মাছ আরেক মাছকে মোবারকবাদ জানাচ্ছে যে জানো আজকে আমাদের নবী ধরার বুকে তশরিফ এনেছেন, মিলাদুন নবী শুরু হয়ে গিয়েছে জমিনের মধ্যে। বনের পশু একটা হরিণ আরেকটা হরিণকে যে মোবারকবাদ জানাচ্ছেন যে জানো মক্কার জমিনে মা আমেনার ঘরে আজকে রাসূল পাকের বেলাদত হয়ে গেছে, আমাদের ঈদে মিলাদুন নবী শুরু হয়ে গিয়েছে। একটা পিঁপড়া পর্যন্ত লেখা হয়েছে গর্তের নিচে যেই পিঁপড়া বসবাস করে সেই পিঁপড়াও ঘোষণা দিচ্ছেন যে আজকে সবাইকে মোবারকবাদ জানাই, আজকে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চলে এসেছেন। তার মানে কি বোঝা যায় যে আলামিন কেন বলা হয়েছে? যে শুধুমাত্র উনি তো জিনের জন্য নবী না, উনি শুধুমাত্র মানুষের জন্য নবী না, উনি শুধু দেব দানব পশু পাখির জন্য নবী না, আল্লাহর কায়নাতের সৃষ্টির মধ্যে যত মাখলুক রয়েছে প্রত্যেক মাখলুকের যিনি জন্য তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।